হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটি দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আজকে আমরা সোনিয়া আপুর বোনের জন্য কি গিফট কিনবো সেসব বিষয়ে কথা বলবো। আসলে আর কি, আসলে ভাবতেই পারি নাই যে ওই আপুর বিয়েতে যেতে পারবো। সবাই দোয়া করবেন যাতে সব কিছু সহি সালামতে হয়। আর ওই দিনটা প্রত্যেকটা মেয়েরই একটু জল্পনা কল্পনার দিন হয়। আসলে মানুষের জন্য যতই করি না কেন মানুষের মন পাওয়া খুবই কঠিন। আসলে এই পৃথিবীতে যাকে যত বেশি ভালোবাসবো সেই বেশি অবহেলা করবে, সেই মূল্যায়ন করবে না। আসলে এসব কথাগুলো বলাটাই বর্তমানে এই যুগে যাকে বেশি ভালোবাসবেন সে অবহেলা, কষ্ট আর উপহার হিসেবে চোখের পানি ছাড়া কিছুই দিবে না, কিছুই দিবে না। আসলে তারপরও মানুষ জিন্দা লাশের মতন বেঁচে থাকে। আর মেয়েদের মানিয়ে নিতে নিতে এই জীবনটা শেষ। বাবা মার কপালে মাথায় বোঝা হয়ে যাব। এভাবে এভাবেই বহুত মেয়েদের জীবনটা এভাবেই কেটে যাচ্ছে। যাই হোক, রাত্রে ভয়েস ওভার দিচ্ছি, গলাটা অনেক ভারী ভারী লাগছে। এ ব্যাপারটা সবাই ইগনোর করবেন। আর এমনিতে আমার শরীরটা একটু খারাপ। আমি গত মঙ্গলবারে ডাক্তার দেখাবো, মহিলা ডাক্তার আসবে, ওইখানে দেখাবো। আসলে কি মানুষ যেমন এই যে কথা আছে না যে যত্নে একটা জিনিস অনেক সুন্দর বাড়ে, আর যত্ন না পেলে একটা ভালো জিনিসও আস্তে আস্তে আধমরা হয়ে যায়। তো মানুষের জীবনটা এমন। মানুষ যদি বেশি ভালোবাসা পায়, যত্ন পায়, তাহলে মানুষের শরীর, চেহারা, ভালোবাসার কোনো মূল্য নাই। আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সে আপনাকে সস্তা ভাববে। এজন্য মানুষকে ভালোবাসা প্রকাশ করতে হবে না, বুঝতে দিতে হবে না। সেও যেমন নিজেকেও সেভাবে রাখতে হবে, তাহলে একটা সম্পর্ক ঠিক থাকবে। আসলে সম্পর্ক দুই তরফ থেকে ঠিক না রাখলে কখনোই ঠিক হয় না। কিছু কিছু মানুষ আছে একদমই মানুষ মনে করে না, নিজেকে যেন বীরশ্রেষ্ঠ মনে করে। তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কি যাবা না কখনো কবরে? তোমরা পরের বাড়ির থেকে একটা মেয়ে এসে কেন মেয়েদের মনে এত কষ্ট দাও? তোমাদের জন্য তো মেয়েরা অল্প বয়সে হার্ট অ্যাটাকে রোগী হয়ে যাচ্ছে। আল্লাহ যখন তোমাকে কি আমাদের দিন দাঁড় করাবে যে তুই তোর বউর সাথে বাড়িওয়ালার সাথে কেমন ব্যবহার করছিস, তুমি কি মুখ ফুটে বলতে পারবা?
যে আমি সব কিছুই করছি, কিন্তু না, তুমি বদমেজাজি, তুমি রাগিন ছিলা, আমি কোনো দায়িত্বই পালন করতে পারি নাই। এটা বলে তুমি আল্লাহর কাছ থেকে ছাড় পাবা না, ঠিক আছে? আল্লাহ দুনিয়ায় ছাড় দিচ্ছে কিন্তু ছেড়ে দিবে না, সে লকআপেই আমাদের ভরবে, বুঝছো? যাই হোক, সবাই সবার জায়গা থেকে ভালো থাকতে হবে। আর প্রত্যেকটা সম্পর্কের মাঝখানে, কারণ নকলের যুগে আসলের কোনো মূল্যই নাই। আসলে জানের থেকেও বেশি ভালোবাসলে তারাই কষ্ট দেয়। কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে মানুষকে, তারপরেও কেউ যেন অবহেলা অবমাননা করবেন না। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। চারি সাইডে দেখেন যারা ডিভোর্স হয়েছে তারা কি ভালো সময় পাচ্ছে না বলেন? মনের মতন হচ্ছে। এজন্য সবার সবার জায়গা থেকেই। আর এই যে ফিহামণি এখন যাচ্ছে ওর আব্বুর সাথে বাজারের দিকে। আর সোনিয়া আপু ছোটো বোনের সামিমার জন্য অনেক শপিং করলো, অনেক lehenga, sari, three piece, cosmetics, makeup, বিয়েতে তো এগুলো লাগবেই। আর ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।